গাইস এই দেখো মা এখানে 8টার সময় এসে এইগুলো করলো, ধোয়া পাগলা। অ্যান্ড এই যে এখানে
এখন 10টা 10 বাজে বন্ধুরা, সেই 8টায় এসেছি দেখো।
10টা।
আর তোমাদেরকে আপডেট দিয়ে দিই, আমরা এখন অন্য সব ভগবানদেরকে আর পুজো করতে পারছি না। মানে সত্যি কথা বলতে আমি তো বসতেই পারি না, আর ছেলে আর ওর বাবা তো জানোই ছেলে মানুষরা কত করবে। তো আমি এই যে খালি আমাদের গুরুদেব আর গোপালকে রেখেছি। তাই ভাবো সেই 8টায় এসেছি, এখন কটা বাজে? 10টা 10। দেখা ঘড়িতে দেখা, 10 মিথ্যে কথা বলছি কিনা। প্রচণ্ড, আমি আর মোবাইল স্টার্ট করিনি, প্রচণ্ড গরম লাগছে। কিরকম গরম লাগছে, প্রচণ্ড গরম।
মনে হচ্ছে কি একটা ইয়ে বড় বেলুনের ভিতরে আমরা সবাই ভিতরে ঢুকিয়ে দিয়েছে।
আমাদেরকে, হ্যাঁ মানে বিশাল কষ্ট হচ্ছে, এই কষ্ট উপেক্ষা।
টাকা ছাড়া ছাড়া চলতে পারবে না কেউ।
ওদিকে তাকা, ওদিকে দেখ, সেই কষ্ট উপেক্ষা করে চলে এসেছি ঠাকুরঘর পরিষ্কার করতে।
হ্যাঁ হচ্ছে, তুমি করো।
ঠাকুরঘর পরিষ্কার না থাকলে ঠাকুরঘর, রান্নাঘর তো তাও যেরম সেরম করে রেখে দিই, তবুও পেরে উঠি না। আর ভাবো ঠাকুর ঘরের অবস্থা, এই যে দেখতে পাচ্ছ, এরকম যেখানে সেখানে নোংরা, যেখানে সেখানে, কি বলবো আর কত বলবো বলো, বলে বলে তো আমার জিভটা লম্বা হয়ে গেল, জানো তো, বলতে বলতে আমার জিভটা লম্বা হয়ে গেল। এত ঠাকুর সব উঠিয়ে দিয়েছি, তাও দুটো ঠাকুরের বাসন সে সাদা না, পুরো কালো, এই যে এরকম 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 ছিল সব বাসন। এই যতটা পেরেছি, এটা তো পুরো একদম এরকম কালার ছিল। এই যে তো প্রদীপ এখন এটাতে দেবো, আর ওই প্রদীপটা আবার মাজবো। তো এখনো অনেকখানি সময় কাজ আছে, তো চলো করে আসি। আর আজকে রবিবার, আজকের ব্লগটা দাঁড়া। তো good morning, welcome back to Monjuri blog. তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম, ঠাকুরঘর থেকে। আজকে রবিবার, তো বাজার এসেছে, জানি না এখনো কি এসছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর কি রেসিপি করবো, কি শেয়ার করবো সেটা তো অবশ্যই করবো। এখন হচ্ছে সব থেকে বড় কথা, আদিত্য গিয়ে চা বানাবে, তো আদিত্যর সাথে থাকো, আদিত্য গিয়ে চা বানাবে, আর দোকান থেকে বিস্কুট আনতে হবে, বিস্কুট বানাতে হয়ে গেছে। তো চলো একটু পরে আবার আসি।
গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমি বসিয়ে দিয়েছি চায়ের জন্য জল। তো এখন শুধু জল দিয়েছি আর গুড় দিয়েছি, গুড়টা গলতে লাগবে আর জলটা ফুটতে লাগবে, ততক্ষণ আমি একটু বাজার করে আসছি। চলো।
তো অনেকক্ষণ পরে আসলাম, চান করে গেছি, সিঁদুর সিঁদুর পরা হয়নি, পরবো। চলো, এই যে ওয়েদারটা একটু খারাপ আছে, একটু একটু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, ওই এক দুই ফোঁটা পুষ্প বৃষ্টির মতো। চলো কটা ফুল তুলে নিই।
ফুলগুলো দু একটা থাক। আর এই গাছে তো ফুল হয়, এই যে জুঁই ফুলগুলো, কিন্তু পারবো কি করে জানি না। একটা জবা ফুল হচ্ছে। বাবা উঠোন কি বালি বালি লাগছে কেন কি জানে, জলের সাথে কি বালি উঠছে নাকি বুঝতে পারছি না। চলো এই ছোট্ট ঝুড়িটা নিয়ে এসছি। এই যে তুলসীর মঞ্জুরি হলেই মঞ্জুরিগুলো উঠিয়ে ঠাকুরকে দিয়ে দেবে, কেননা গাছ নালে না জোর পায় না, গাছ দেহ রেখে দেবে। একটা গাছই তোমার 4-5 বছর চলে যাবে। আমার দেখছো তো তুলসী বিটিতে 3 বছর হতে যাচ্ছে আবার এগুলো, এই গাছগুলো বেশি। দেখো কীভাবে মঞ্জুরি হয়েছে। একটু মানে কদিন সুযোগ পেলেই ঝাপ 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 করে মঞ্জুরিগুলো বাড়ে, একদিনে মানে বড় হয়ে যায়। তুমি তুলতে তুলতে দেখবো আর এক পাশে দেখবা দেখতে পাচ্ছ বেরিয়ে গেছে এরকম। চলো এগুলো গোপালকে দিতে পারবো। ভেবেছিলাম আমগুলো কেটে রোদ্রে দেবো, তাই হলো। গাছে জল দিতে হবে, খেয়ে যাচ্ছে সব পোকা। দেখো হবে না, ও হলুদ হয়ে যাচ্ছে, কেটে দেবো এই ডালটা। চলো চলো। আচ্ছা আয়ুষের বাবা সকালে একবার গোপালকে দিয়ে যায়, এখন আমি দাঁড়াও একটুখানি ফুল দিয়ে দিই গোপালকে। এই দেখো ফুল মঞ্জুরি ওর পছন্দের, তাই না? চলো এগুলো থাক, একটুখানি সরো বাবা সোনা, ঠিক আছে। চলো হলো, একটু পাখা চালিয়ে দিই, আচ্ছা একটু গরম আছে, হাওয়া খাক। চলো অনেকটা দেখো পরিষ্কার পরিচ্ছন্ন সব করে নিয়েছি। ঠাকুর ঘর এরকম পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে ভক্তি আসে? আমি জানি না কি হারে ঝুল হয়েছিল। আমার তো হাত ব্যথা, রিমির বাবা একটু লম্বা, পারে না একটুখানি ঝুলটা ঝেড়ে দিতে, করে না বন্ধুরা, করে না। তো বন্ধুরা এখন আমি চোখ মুখে একটু জল দিয়ে নিচ্ছি, সিঁদুর টিঁদুর পরছি না, ভুরুটা তুলতে হবে, সে ঘরে তুলি পার্লারে তুলি, সিঁদুর পরলে রেগে যায় দিদি, সুতোতে সিঁদুর সিঁদুর হয়ে যায় না। তো এখন ভাবছি দেখি টাইম পেলে যাব। আর এখন কিছু করলাম না, চলে আসছি নিচে। চলো চা জলটা খাই, পারছি না। ছেঁকেছে আমার ছেলে চা, চা ছেঁকা হয়েছে।
চা থাকা হয়েছে কি? আমি আগে হ্যাঁ ওটা দিয়ে তো
ওই পাশে কাপ আছে তো, সাদা লম্বা লম্বা ছোট ছোট দেখ কাপ আছে কাচের, ওটা ছেঁক। সে বাবা কোয়াটার পাউরুটি আনতে বললাম,
কন্ট্রাক্ট তো ভালো করে পারলে চেষ্টা করিস।
এরকম করে বাবা কোন রোল রোল করে বানাতো।
হ্যাঁ তো ওটা তো ওটা করা যায়, সেমই তো।
নে
ও কোয়ার্টার, আচ্ছা।
জলটা, জলটা খেয়েছিস? ডিম এনে এখানে রেখেছিস কেন? হ্যাঁ ওই তো, ওই তো হলুদ চামচের ইসে। তো বন্ধুরা পাখা ছাড়া থাকা যাবে না বাবা, পাখা ছাড়া থাকার কথা ভাবাই যাবে না। সেই 8টা থেকে 11টা বাজতে 10 মিনিট বাকি। সেই 8টা থেকে 11টা বাজতে
গাইস আমরা সকাল সকাল কোল্ড ড্রিঙ্কস দিয়ে বিস্কুট খাচ্ছি।
ব্ল্যাক ব্ল্যাক করে দিচ্ছি। জল খাওয়া হয়েছে?
ওই তো আমার গ্লাস দিচ্ছি। বলো তো কত টাকা ফিরেছে? পারফেক্ট বলতে পারবো না, পারফেক্ট।
30 টাকা মানে 20 টাকা নিয়ে গেছিলি? 30 টাকা মনে হয় লাগেনি।
কত লেগেছে বলো? আমি কি জানি।
ওই তো তাহলে 90 টাকা, 20 আর ওদিকে 10 টাকা ফিরেছে,
113।
113 টাকা হয়েছে বিল।
তো ওই যে পজ করে নিলে না, গান দেবো তো, গান দেবো, একটু পজ করো।
তুই গান দিবি?
আরে স্ট্যাটাসে একটু একটু দাঁড়া। করেছিল আমি বললাম তুই যা, কি করবো?
তো চলো বন্ধুরা, এখন ওই ডিম পাউরুটি খাবে আদিত্য সকালে।
আর গাইস আমি বানাবো,
শরীরটা খারাপ করতে শুরু করেছে, অনেকটা খেটে নিয়েছি না, এনার্জি লস হয়ে গেল।
চলো চলো আমি তোমাকে আমার এনার্জি দিচ্ছি।
রান্না বান্না সব রয়েছে।
গাইস are ready? মাকে এনার্জি দিচ্ছি, মা এনার্জি দাও।
ব্লগটা নামালাম, হিন্দি ব্লগটা শুরু করে নিয়ে আয়, আকাশ টাকাশ দেখিয়ে। চলো সাথে থাকো বন্ধুরা। অনেকক্ষণ পরে চলে এসেছি রান্নাঘরে। এখন আগে মাছটাকে ভিজিয়ে রাখছি, তারপরে সকালে টিফিন খাবো। তো আজকে এনেছে কাতলা মাছ, অনেকদিন পরে কাতলা মাছ খাওয়া হবে। তো চলো মাছটাকে ভালো করে ধুয়ে বেছে নিই, তারপরে আসি। তো বন্ধুরা, যখনই বাজার থেকে কাতলা মাছ আনবে, তোমাদেরকে আজকে এই টিপসটা দিয়ে দিলাম। এই যে লেবুর রস দিয়ে ভালো করে একে 5 মিনিট ভিজিয়ে রাখবে।
5-10 মিনিট
5 মিনিট ভিজিয়ে রাখবে, দেখবে এতে যে গন্ধটা থাকে গন্ধটা একদম চলে যাবে, ঠিক আছে? চলো। তো চলে এসেছি টিফিন বানাতে। চলো সকালে টিফিনটা বানিয়ে নিই, তারপরে আসছি। ব্রাউনি পাউরুটি, তো পাউরুটিটা একটু ছেঁকে নেবো।
চলো।
কয়টা ডিম দেবো তোর? দুটো।
তো গাইস সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে, ইয়েস আমাদের ডিম পাউরুটি, আমার ফেভারিট ব্রেকফাস্ট।
আবারই
ডিমটা হচ্ছে এমন জিনিস যেটা মানে কি বলে बया कर नहीं सकते क्या,
দুঃখ সুখের সাথী ডিম পাউরুটি। যখন ভালো মন্দ না থাকে, মানে ডিমটা দিয়েও একটা ভালো মন্দের ফিল আসে, ঠিকই না?
মন্দ কাটানো যায়।
যখনই পাউরুটি দিয়ে কিছু বানাবে তখনই পাউরুটিটা না একটু ছেঁকে নেবে, তবে ভালো। চলো গোটা।
যখনই ডিম পাউরুটি করবে ছেলে মেয়ের জন্য চেষ্টা করবে বাটার দিয়ে করার। ছেলে মেয়েকে বেশিরভাগই বাটার দিয়ে খাওয়ানোর চেষ্টা করবে। আর এই যে ডিমটা না যখনই ইয়ে করবে, এই একটা পিঠ একটুখানি হালকা এরকম করে দিলে এই পিঠটাও একটু একটু ডিমের ইয়ে হবে, অনুভব হবে, ঠিক আছে? চলো একটু আস্তে আস্তে হোক। এইটাই। তো আজকে সকালবেলায় টিফিনে বানিয়ে নিয়েছি ডিম পাউরুটি, আর এদিকে মানে ডিম টোস্ট, আর এদিকে হচ্ছে স্টু, তাও লিচু, চিকেন লিচু স্টু, ঠিক আছে? তো চলো, হেবি সুন্দর লাগে খেতে, লিচুর ফ্লেভারটা আসে, ঠিক আছে? চলো সকালে টিফিনটা করে নিই। তো চলে এসেছি অনেকক্ষণ পরে। এর সাথে না ওই গার্লিক ব্রেড পাওয়া যায়, একটু শক্ত শক্ত হয়, দারুণ লাগে। তোমরা কোনোদিন ট্রাই না করলে শিগগিরই ট্রাই করো। এই রেসিপি আমার আগেও দেওয়া আছে, লিচুর দু তিনটে রেসিপি দেওয়া আছে আমার আগে। আমার ইসে নাকি রিমির ইসে আমি খেয়াল করতে পারছি না, কিন্তু আছে। আর লিচুটা টকটক হলেই ভালো লাগবে। এখন লিচুটা টকটক তো, এখন এই রেসিপিটা তোমরা বানিয়ে খেতে পারো। ঝাল যেরকম খাবে দেবে, গোলমরিচটাই বেটার স্টুতে। অনেকদিন পরে খাচ্ছি, অনেকদিন মানে অনেক দিন পরে ডিম পাউরুটি। নিয়ে আসো, নিয়ে আসো খাবারটা নিয়ে আসো। চিমনিটা বন্ধ করো বা লাইটগুলো অফ করো। বাটার দিয়ে ডিম পাউরুটি করে খাবে, দারুণ দারুণ। এর মতো স্বাদ আর কিচ্ছুতে পাবে না।
ওয়াইড অ্যাঙ্গেল করে দাও।
আমি তো এই জন্যই
তো দেখি মা কি বানিয়েছে আজকে, কি বানিয়েছে দেখি, কি এক্সপেরিমেন্ট হলো আজকে। তো প্রথমে আমি আমার ফেভারিট
আমি শুধু রুটিটা ভিজে ভিজে খাবো, খাবা? খাও, ভালো।
ডিম পাউরুটিটা ভালো হয়েছে।
এক কামড় রুটি খাও, এক কামড় ইয়ে খাও, লিচু, লিচু টমেটো।
পাখা চলো।
এবার একটু পাখা চালাম, আর পারা যাচ্ছে না। লিচু খেয়ে দেখ বাবা একটা লিচু আর চিকেন খাওয়া।
পারা যাচ্ছে না মানে?
আর
পুরো রেস্টুরেন্ট ফিল আসছে।
এটা হচ্ছে ভুটানের রেসিপি, ঠিক আছে?
ভালো হয়েছে বেশ।
এই রেসিপিটা আমি শর্ট ভিডিও বানিয়েছি, হিন্দি ব্লগে দেবো, ঠিক আছে? তোমরা দেখো। হ্যাঁ, তো চলো আমরা সকালে টিফিন করে নিই, তারপরে আবার রান্না বান্না কী করি না করি শেয়ার করবো, ঠিক আছে? টাটা, বাই বাই এখন। তো আজকে তো দেখছোই অনেক কিছু করছি, এই যে বসিয়ে দিয়েছি একটু ভালো চালের ভাত, ভালো চালের ভাত দিয়ে একটু মাছের কালিয়া করব। চলো কি কি লাগে দেখে নিই।
তো গাইস মা আজকে, ও সরি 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 সরি, খালি প্লেট দেখাচ্ছি কিন্তু একটু উপরে যাই। হ্যাঁ এই দেখো আজকে মা হচ্ছে এখানে রাঁধছে একটা নতুন রেসিপি। তো তোমরা এটা, আমি এটা কিছু বলবো না, জাস্ট এটা দেখাবো আর তোমাদেরকে বলবো গিয়ে তোমরা রেসিপিটা দেখো। আর এই যে
এই যে আদিত্য খাবে আম, কাঁচা আম দিয়ে মাছের ঝোল হচ্ছে, মাছের ঝোলের রেসিপি। তো আদিত্য বলছে আম খাবে, তো এই যে আমাদের গাছের আম, বাবা বাঘের পিছনে দিলেও বাঘ দৌড়াবে। তো দেখি আদিত্য খেয়ে কি।
কেননা এই বাঘের পিছনে দিলে বাঘ দৌড়াবে মানে, আমি যাচ্ছিলাম নিজেকে তারিফ করতে আর মা আমাকে, হ্যাঁ আমটা ওই জন্যই গাইজ আমার এটা খেতে ভালো লাগে,
বন্ধুরা বন্ধুরা এত টক খেলে শরীর একেবারে ঝনঝনাট হয়ে যাচ্ছে। তো আজকে তো অনেক রকমের রান্নাবান্না করছি, জানি না কোনটা কি বলে কি 100%
স্যাটিসফাই।
স্যাটিসফাই হব, সেটা হচ্ছে ভাবার বিষয়। যখন খাবে ছেলে, ছেলে বললেই বুঝতে পারবো।
আমার মুখে কোনো রিয়াকশন দেখতে পাচ্ছ?
হ্যাঁ
আমার মুখে আমাকে আমাকে দেখো আমার মুখে কোনো রিয়াকশন নেই।
বাবা কি টক খেতে পারে বাবা ছেলে। তো চলো মাছগুলো লেগে গেল কেন এটার বিচার বিবেচনা করি এখন, দাঁড়াও নে ধর। এই যে দেখো সারা রাজ্য হয়েছে, এগুলো সব এখন গোছাতে হবে।
ঠিক আছে।
তো বন্ধুরা তো চলো রান্নাটা করে নিই, তারপরে সব গুছিয়ে গাছিয়ে একদম ফাইনাল দেখাবো যে তোমাদেরকে আজকে সব রেসিপি কি কি রান্না হয়েছে, কি কি সকালবেলায় তো শেয়ার করলাম অনেকটাই। তো সাথে থাকো, রান্না দেখাবো, খাবো, সেটাও বলবো কেমন হয়েছে। তো চলো সব গুছিয়ে গাছিয়ে আসছি। তো এই দেখো আমগুলো বানিয়ে নিয়েছি, দিয়ে জলে ভিজিয়ে রেখেছি। এবার এটাকে একটু সেদ্ধ করব, সব রান্না টান্না হয়ে গেলে তারপরে। আর এই যে কালকে আমের চাটনিটা, এই যে দেখো, ও এই যা লাগছিল না খেতে মোরব্বা, লাগছিল। তো তোমরাও কিন্তু শিগগিরই আমার ব্লগ যারা দেখেছো, তাই না, তো এই রান্না খাওয়া করলে খালি হবে, এই যে রান্নার পরে যে যুদ্ধ থাকে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তো চলো এই দেখো, এই যে ফাইনালি মাছের ঝোল ফুটে গেছে। মাছ আজকে যতই বড় হোক না কেন মাছ একদম ভালো না, মাছ আমি একটা মাছও সোজা পাইনি, এই কয়টা তাও অনেক কষ্টে একটু সোজা হয়েছে। তো যাই হোক চলো দিয়ে দিলাম মাছের ঝোল পাতলা, একটু ধনেপাতা দিলেও হয়, গরম মশলা দিয়ে দিয়েছি, আর দরকার নেই, আমি লবণ দিয়ে দিই লাস্ট। তো চলো হয়ে গেছে। এইবার আমার এই যে এই যুদ্ধ করে তারপরে আসছি। তো বন্ধুরা চলে এসেছি আদিত্যকে ভাত দিতে। তো দুপুরবেলায় ভালো চালের ভাত, তার সাথে এই যে একটা হাতা চাই। তো যেইটা তোমাদের জন্য স্পেশাল বানিয়েছিলাম মাছগুলো আজকে না তোমাদেরকে বললাম, যাই হোক গরমের সময় একদম এরকম রান্না করে তাড়াতাড়ি করে সবাইকে খাওয়াও আর নিজেরাও খাও, ঠিক আছে? আম ঠিক আছে, দেবো চিকেন দেবো, আর একটু চিকেন খাবি না নাকি?
হুম। দাও।
তো এই রেসিপিটা দেখার জন্য প্লিজ হিন্দি ব্লগটা দেখো।
আর গাইস এটা অনেক সুন্দর লাগছে খেতে, তোমরা একবার গিয়ে ট্রাই করো।
কালারটা দেখেছো একদম লাল লাল।
হুম, মিষ্টি মিষ্টি লাগছে, মনে হচ্ছে কি মানে ওয়াটারমেলনের টেস্ট আসছে, মানে অনেকটা সিমিলারলি বলতে গেলে পোলাওয়ার দিয়ে বলতে পারি, কিন্তু এটা ওয়াটারমেলনের টেস্ট তো মিষ্টিটা অনেক ভালো করে বোঝা যাচ্ছে।
পোলাও।
আর এই যে যেটা আজকে তোমাদের জন্য রেসিপি করেছি সেটা, এটা খাওয়ার পরে এই তো এটা খাবে।